মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মীন রাশি মে দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। সমস্ত মীন রাশির জাতক জাতিকা, মে মাসে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি হবে, বিবাহিত জীবনটা তোমাদের কেমন থাকবে, পার্টনারশিপ বিজনেস কেমন চলবে, চাকরি করো কি ব্যবসা করো, কোন কোন দিক থেকে সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে, স্টুডেন্টদের জন্য সময়টা কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা কিন্তু তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। দেবগুরু বৃহস্পতি তোমাদের তৃতীয় ঘরে রয়েছে। এই মে মাসে দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে থাকার কারণে তোমাদের বাড়িতে কিন্তু এবার শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে। আত্মীয় স্বজনদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই সময় বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে। তোমাদের কথার দ্বারা যে কেউ আকৃষ্ট হয়ে যাবে। তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে। এই সময় যারা অবিবাহিত রয়েছে, বিয়ের জন্য চেষ্টা করছো, তোমাদের বিয়ে হচ্ছিল না, সে ছেলেও হতে পারো বা মেয়েও হতে পারো, এবার কিন্তু তোমাদের দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে বসে তোমাদের বিয়ের যোগ সৃষ্টি করবে। বন্ধুরা ভালো জায়গায় তোমাদের বিয়ে হয়ে যাবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে, লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনাও তোমাদের রয়েছে। এই সময় আর্থিক দিকটাও তোমাদের ভালো থাকবে। বিভিন্ন দিক থেকে অর্থ ইনকামের রাস্তা তোমাদের তৈরি হবে। সেভিংস ভালো হবে দেবগুরু বৃহস্পতির কারণে। এই সময় যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্র্যাভেলের বিজনেস যারা করো, প্রচুর লাভ তোমাদের এই সময় হবে। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু প্রচুর লাভ হবে। যারা ফার্মার রয়েছে তাদেরও কিন্তু সময়টা প্রচণ্ড ভালো। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা শিল্প কলার সাথে যুক্ত রয়েছে তারা নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা পাবে এই মে মাসে। দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে থাকার কারণে বাড়িতে সন্তানের জন্ম হতে পারে। সরকারি চাকরি করো যারা, তাদের প্রমোশন ইনক্রিমেন্ট হবে। এই সময় যারা বেসরকারি বিভাগে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু পদোন্নতি হওয়ার চান্স রয়েছে। তোমরা চাইলে চাকরি চেঞ্জও করতে পারো, কিন্তু তার আগে অবশ্যই নিজেদের জন্মছকটা কোনো ভালো জ্যোতিষী দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের সময়টা ভালো। এই সময় ছোট থেকে বড় সকল মীন রাশি জাতক জাতিকা তোমাদের দেবগুরু বৃহস্পতি ভালো ফল দেবে। ইনকামের রাস্তাটা তোমাদের খোলা থাকবে। লটারি তোমরা পেতে পারো এই মাসে। তোমাদের শুধু একটা কথাই আমি বলবো বন্ধুরা, তোমাদের রাশির ওপর শনি সাড়ে সাতই চলছে, আর যে কারণে এই সময় আর এই রাশিফল একটা ওভারঅল চন্দ্র রাশির উপর প্রেডিকশন, এখানে কিন্তু পার্টিকুলার কারো জন্মছক আমি বিশ্লেষণ করছি না, যার জন্য অবশ্যই তোমরা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে। প্রতিকার প্রতিবিধান দরকার হলে অবশ্যই তোমাদের কিন্তু নিতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের লগ্নে রয়েছে রাহু। লগ্নে রাহু কখনোই ভালো ফল প্রদান করবে না বন্ধুরা। এই সময় তোমাদের মতিভ্রম করাবে রাহু। অকারণ টেনশন, মানসিক একটা দুশ্চিন্তা, ডিপ্রেশনে চলে যাওয়া, এই সময় স্টুডেন্টদের পড়াশোনায় মন না বসা, রাগ জেদের মাত্রাটা অস্বাভাবিক বৃদ্ধি পাওয়া, পার্টনারশিপ বিজনেস, বহুদিনের পার্টনারশিপ বিজনেস ভেঙে যাওয়ার মতন উপক্রম কিন্তু তোমাদের হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে তোমাদের এই সময় বনিবনার অভাব থাকবে। রাহু লগ্নে থাকার কারণে যে কোনো ক্ষেত্রে, সেটা ছোট থেকে বড় সমস্ত মীন রাশি জাতক জাতিকা, তোমাদের মধ্যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তোমাদের কাজের জায়গায় কলিগদের সাথে, বসের সাথে বা স্টুডেন্ট টিচারদের সাথে এই সময় কিন্তু একটা বাদ বিবাদ মনোমালিন্য হওয়ার চান্স রয়েছে। আকস্মিক দুর্ঘটনা, হাতে পায়ে চোটাঘাত লাগা, মাথায় চোটাঘাত লাগা, এগুলো কিন্তু হতে পারে। হাড়ের সমস্যা বৃদ্ধি পেতে পারে, স্কিনের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এই সময় তোমাদের যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। রাহু লগ্নে থাকার কারণে তোমাদের কিন্তু পড়াশোনায় একদমই মন বসবে না, নেশার সাথে তোমরা আসক্ত হয়ে যেতে পারো লগ্নে রাহু বন্ধুরা, যার ফলে কিন্তু নেশার প্রতি একটা আসক্ত ভাব তোমাদের আসবে। এই সময় তোমাদের মনে বিভিন্ন রকম কুচিন্তাও আসতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান কিন্তু তোমাদের এই মে মাসে থাকতে হবে। যদি স্টুডেন্টরা পড়াশোনা ঠিকঠাকভাবে না করো, রেজাল্ট কিন্তু তোমাদের প্রচণ্ড খারাপ হয়ে যেতে পারে। এমনকি যারা চাকরির পরীক্ষা দেবে তাদেরও কিন্তু এক্সাম খারাপ হওয়ার চান্স রয়েছে। কম্পিটিটিভ এক্সাম যারা দেবে তাদেরও কিন্তু সময়টা ভালো নয়। রাহুর এই লগ্নে থাকার কারণে তোমাদের কিন্তু রেজাল্ট এই সময় ভালো না হওয়ার চান্সটাই বেশি। যে কোনো কারণে, হঠা হটকারিতার কারণে তোমাদের সিদ্ধান্তে ভুল হয়ে যাওয়া, এগুলো কিন্তু হবে। তো রাহুর প্রতিকার প্রতিবিধান অবশ্যই কিন্তু তোমরা বন্ধুরা করবে এই মে মাসে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের দ্বিতীয় ঘরে রয়েছে, শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এই সময় তোমাদের যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। মুখের কথার দ্বারা প্রভাবিত হয়ে, কারোর মুখের কথা দ্বারা প্রভাবিত হয়ে যে কোনো জায়গাতে মোটেই টাকা ইনভেস্ট করবে না। আগে ভালো করে নিজেদের জন্মছকটা কোনো জ্যোতিষীর দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে। যদি তোমাদের জন্মছক পারমিট করে যে এই মে মাসে ইনভেস্ট করার, তবেই তোমরা করবে, না আদারওয়াইজ তোমরা কিন্তু ইনভেস্ট এই মে মাসে করতে যেও না, কারণ এটা একটা ওভারঅল প্রেডিকশন, আমি বারবারই বলে দিচ্ছি। বন্ধুরা, যে কোনো কাগজে সই করতে হলে পরে আগে ভালো করে কাগজটা পড়ে নেবে, কারোর উপরে অন্ধের মতো বিশ্বাস করবে না। সেটা এই এই সময়টাতে ম্যারিড লাইফেও সমস্যা আসতে পারে, পার্টনারশিপ বিজনেসেও কিন্তু সমস্যা আসবে, লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সমস্যা আসবে। স্টুডেন্টদের ক্ষেত্রে তো বিশেষ সমস্যা এই সময় আসতে পারে বন্ধুরা। তো তোমাদের সাথে চিটিং হয়ে যাওয়ার চান্স রয়েছে, টিচার স্টুডেন্টের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট একটা থাকতে পারে। তো বন্ধুরা, শনি সাড়ে সাতি চলাকালীন তোমাদের যদি একটা জিনিস ভালো হবে, যদি তোমরা লোন নিতে চাও লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। কোর্ট কেসে দীর্ঘদিন ধরে ফেসে থাকলে তার থেকেও জয়লাভ হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে, শারীরিক যদি কোনো সমস্যা থাকে তার থেকে সমাধান তোমাদের করে দেবে। তো বন্ধুরা, এই দিকগুলো তোমাদের জন্য ভালো রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে আর কোন কোন ডেটগুলো তোমাদের জন্য বিশেষ ভালো রয়েছে। এক, দুই, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, তেরো, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনভেস্টমেন্ট ভালো হবে। অবশ্যই নিজেদের জন্মছকটা বিচার বিশ্লেষণ করে নেবে, কারণ এই এটা একটা ওভারঅল চন্দ্র রাশির উপর কিন্তু প্রেডিকশন। তোমাদের জন্মছক পারমিট করলে তারপরেই কিন্তু তোমরা ইনভেস্ট করবে। এই ডেট এই ডেটগুলোতে যাদের সন্তান নিতে চাইছো তোমরা চেষ্টা করো সন্তান নিতে পারবে। এই ডেটগুলোতে তোমাদের মন মানসিকতা ভালো থাকবে। এই ডেটগুলোতে দূরের যাত্রা হবে, ধার্মিক যাত্রা তোমাদের হবে। এই ডেটগুলোতে ম্যারিড লাইফটাও ভালো কাটবে। এই ডেটগুলোতে পার্টনারশিপ বিজনেসও ভালো চলবে। স্টুডেন্টদের জন্য এই ডেটগুলো ভালো রয়েছে। এই ডেটগুলোতে তোমাদের অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, আকস্মিক ধনলাভ তোমাদের হবে, সেভিংস এই ডেটগুলোতে তোমাদের বাড়বে। এই ডেটগুলোতে বেকারদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে। তো বন্ধুরা এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। তিন, চার, এগারো, বারো, ষোলো, সতেরো, একুশ, বাইশ, তিরিশ, একত্রিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য একদমই ভালো নয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মন মানসিকতা ভালো থাকবে না, মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। ছোট থেকে বড় সমস্ত মীন রাশি জাতক জাতিকা এই ডেটগুলোতে তোমাদের কিন্তু দুর্ঘটনা, চোটাঘাত লাগার চান্স রয়েছে। দূরের যাত্রা না করাটাই তোমাদের জন্য সব থেকে ভালো। ছোটোখাটো যাত্রাও তোমাদেরকে সতর্ক সাবধানতার সাথেই করতে হবে। এই ডেটগুলোতে তোমাদের কিন্তু পরিবারের মধ্যে একটা অমিল থাকতে পারে। এই সময় তোমাদের মধ্যে একটা নেশার প্রতি আসক্তি ভাব আসতে পারে। এই ডেটগুলোতে যথেষ্ট সতর্ক সাবধান তোমরা থাকবে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করে কোনো কাজ তোমরা করতে যেও না। আগে অবশ্যই ভালো কোনো জ্যোতিষী দ্বারা নিজেদের জন্মছকটা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে, তারপরেই কিন্তু তোমরা যে কোনো কাজে হাত দেবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, কি উপায় করলে পরে এই মে মাসটা সমস্ত মীন রাশি জাতক জাতিকা তোমাদের জন্য খুব ভালো কাটবে। তো অবশ্যই তোমরা রাহুর জন্য উপায় তোমাদের করতেই হবে। রাহুর শান্তিযোগ্য তোমরা এই মাসে যারা যারা করাওনি অবশ্যই তোমরা করে নাও। রাহুর প্রতিকার স্বরূপ তোমাদের আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকো, তার ফলে রাগ জেদের মাত্রাটা কমে যাবে, তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি আসবে, তোমরা জীবনে আর ভুল সিদ্ধান্তগুলো নেবে না। রাহুর জন্য তোমরা পাখিদেরকে সাত রকমের শস্য খাওয়াও বুধবার করে। রাহুর জন্য কালো কুকুরকে দুধ আর রুটি খাওয়াও, দুধের মধ্যে চিনি মেলাবে না। চাল চিনি দুধে তোমরা দান করো। বুধবার দিন হিজড়েদের থেকে তোমরা একটা এক টাকার কয়েন চেয়ে নাও, তার আগে অবশ্যই তাদেরকে কিছু আগে হাতে দাও, তারপরে তাদের থেকে এক টাকার কয়েন চেয়ে নাও। চেয়ে নিয়ে সেটা সবুজ কাপড়ে মুড়ে নিজেদের কাছে রেখে দাও, সেটা পার্সে হোক বা লকারে হোক বা তোমাদের মানিব্যাগে হোক রেখে দাও। শনির জন্য তোমরা শনিবার দিন কয়লা জলে নিক্ষেপ করো সন্ধ্যার সময়, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই। বন্ধুরা একশো গ্রাম সুরমা তোমরা যে কোনো একটা নির্জন জায়গায় গিয়ে এক হাত মাটি খুঁড়ে সেই সুরমাটা মাটিতে পুঁতে দাও, এর ফলেও কিন্তু তোমরা বিশেষ ফল পাবে। শনির এই সাড়ে সাতির প্রভাব থেকে অনেকটাই তোমরা মুক্তি পেয়ে যাবে। বন্ধুরা শনির প্রতিকার স্বরূপ তোমরা হনুমানজির বিশেষ আরাধনা করো, সাতবার বজরং বাণ তোমরা পাঠ করো শনিবার দিন সন্ধ্যার সময়। অবশ্যই একটা চামেলির তেলের প্রদীপ জ্বালিয়ে প্রদীপের মধ্যে দুটো লং তোমরা দিয়ে দেবে। বন্ধুরা, এই উপায়গুলো করলে তোমাদের অনেকটাই যে বিপদগুলো রয়েছে সেটা কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের সবারই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।